এসএসসির ফল পুনর্নিরীক্ষণ কবে থেকে, কিভাবে আবেদন করবেন, আজকের ভিডিওতে সে বিষয়গুলো জানাবো। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল বৃহস্পতিবার দশ জুলাই দুপুর দুইটায় প্রকাশ করা হবে। ফলে সন্তুষ্ট না হওয়া শিক্ষার্থীরা প্রতিবারের মতো এবারও ফল পুনর্নিরীক্ষার আবেদনের সুযোগ পাবেন। ফল পুনর্নিরীক্ষণের জন্য এস এম এস এর মাধ্যমে এগারো থেকে সতেরো জুলাই পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সঠিক পদ্ধতি শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট ও টেলি ও টেলিটকের মাধ্যমে জানা জানা যাবে। মঙ্গলবার আট জুলাই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সহ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ফলাফল দশ জুলাই দুপুর দুইটায় দেশের শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠান এবং এস এম এস এর মাধ্যমে প্রকাশ করা হবে। ফল পুনর্নিরীক্ষার আবেদন যেভাবে কেবল টেলিটকের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষার আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। এর জন্য মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আর এস সি লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নাম্বার লিখে স্পেস দিয়ে যে বিষয়ের ফল পুনর্নিরীক্ষণ করতে চান তার বিষয় কোড লিখতে হবে। যদি কেউ একাধিক বিষয়ে পুনর্নিরীক্ষার আবেদন করতে চান, সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোড লিখে তা ষোলো দুইশো বাইশ এক ছয় দুই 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 নম্বরে পাঠাতে হবে। প্রতি পত্রের জন্য আবেদন ফি হবে একশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।